থানকুনি একটি অতি পরিচিত ভেষজ পাতা। এটি পুকুর পাড়ে বা জলাশয়ের ধারে দেখা যায়। এর গুণাগুণ বলে শেষ করা যাবে না। তবে চলুন এই ভেষজ পাতা বড়া তৈরি করি। এখানে আমি থানকুনি পাতাগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালগুলো পনেরো মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম। শিলে নিয়ে নিয়েছি এখানে চার কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা আর থানকুনি পাতা। থানকুনি পাতাগুলোকেও সব একসাথে আমি বেটে নিচ্ছি। বলেছিলাম না থানকুনি পাতার অনেক গুণাগুণ, এ ব্রণ সারায়, পেটের রোগে প্রচুর উপকারিতা, আমাশয় ভালো করে, আর সর্দি কাশিতেও ভালো হয়, গলা ব্যথাও সারায়। এর গুণাগুণ বলে শেষ করা যাবে না। এখানে আমি মুসুর ডালগুলো একসঙ্গে বেটে নিচ্ছি। আপনারা সব উপকরণ নিয়ে মিক্সিতে মিক্সি করে নিতে পারেন, তবে শিলে বাটাটাও ভালো হয়, খুব মিহি হয় এবং স্বাদও ভালো হয়। এবার আমার বাটা হয়ে গেছে, একটি বাটিতে তুলে নিয়েছি। এর সাথে আমি আরও কিছু উপকরণ আমি মিশিয়ে দেব। এবার মিশাবো পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজকে কুচো করে নিচ্ছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম আদা বাটা আর জিরে গুঁড়ো। দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে নিলাম। এবার চলে গেলাম কড়াইতে। কড়াইতে আমি তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পেস্টটাকে বড়ার আকারে কড়াইতে আমি ভেজে নেব। আমি সবগুলো বসিয়ে দিয়েছি। এবার আমি উল্টে পাল্টে ভেজে নেব খুব লো ফ্লেমে। আমার ভাজা হয়ে গেছে। চিকিৎসকেরা বলেন পেট ভালো থাকলে মন ভালো থাকে। পেট ভালো রাখার পক্ষে এ জুড়ি মেলা ভার। এটি গরম ভাতের সঙ্গে খাবেন, খুবই ভালো লাগে, একদম তেতো লাগে না। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।